সবাই এই ফর্মটি পেয়ে গেছেন, তাই তো? তো চলুন এখন দেখা যাক কিভাবে এই ফর্মটি আমরা ফিল আপ করব। দেখুন, প্রথমে বলেছে জন্ম তারিখ। তাহলে আমাদের যে যার জন্ম তারিখ প্রথমে আমরা তারিখ দেব 06, তারপরে মাস দেব 07, তারপরে যে যত সালে জন্মগ্রহণ করেছেন সেই সালটা দিয়ে দেবেন। যার যত সাল, আমি দিয়ে দিই 1998, মানে আন্দাজে একটা দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের জন্মসাল মতো দিয়ে দেবেন। তারপরে দেখবেন আধার নাম্বার, আধার কার্ডটা নেবেন। আধার কার্ডে দেখবেন দেওয়া আছে চারটে চারটে করে, আপনার আধার কার্ডের নাম্বারটা লিখবেন আর দু তিনবার করে সেটাকে মিলিয়ে দেবেন যেন কোথাও কোনো ভুল না থাকে। বর্তমান আপনার কাছে যে মোবাইলটা আছে এবং চালু আছে সেই মোবাইলটা আপনারা এখানে দেবেন। আপনার পিতার নাম আপনি দিয়ে দেবেন, যার যা পিতার নাম সে আপনি দিয়ে দেবেন। ধরুন আমি একজনের পিতার নাম নিই যে রাম রয়, ওকে। তারপরে বলছে পিতার এপিক নাম্বার। পিতার এপিক নাম্বার দেখবেন ভোটার লিস্টে বা ভোটার কার্ডে সব জায়গায় দেওয়া আছে, সেখান থেকে এপিক নাম্বারটা লিখবেন। দেখবেন যদি আগেকার 2000 আগে অনেক আগের থাকে তাহলে দেখবেন WB, তারপরে 0, তারপরে সংখ্যা দিয়ে, তারপরে এখানে আরও অনেকগুলো অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, ওইটা দেখে লিখে নেবেন। তারপরে মায়ের নাম, আপনার মায়ের নাম যা হয় লিখে দেবেন। আমি লিখে দিই সীতা, ওকে। তারপরে স্ত্রীর নাম এখানে যেহেতু আমি মানে আপনার যদি স্ত্রী থাকে তাহলে আপনি স্ত্রীর নাম লিখে দেবেন, আপনার যদি স্বামী থাকে তাহলে আপনি আপনার স্বামীর নাম লিখে দেবেন। আপনার যদি স্বামী স্ত্রী কেউ না থাকে কারোর নাম লেখার দরকার নেই, জায়গাটা ফাঁকা রেখে দেবেন। এইবার এখানে হচ্ছে যারা 2002 সালে ভোটার লিস্টে যাদের নাম আছে তারা সেই ইনফরমেশান এই পাশে দেবেন। যাদের নাম আছে এটা শুধুমাত্র তাদের জন্য, কাদের জন্য? যাদের 2002 সালে নাম আছে, ঠিক আছে, এটা তাদের জন্য। আর যাদের নেই তারা এখানে করবে, যাদের 2002 সালে নেই তারা এখানে করবে। ধরুন আমি এটা করছি, যার করছি সেই ব্যক্তির এখানে নাম আছে, তাহলে নির্বাচকের নাম আমি যদি দিই শ্যাম রয়, ঠিক আছে, আমি যদি দিই, তারপরে তার এপিক নাম্বার যা আছে 2002 সালের লিস্টে দেখবেন WB দিয়ে, তারপরে এরকম সংখ্যা দিয়ে, এখানে তিনটে সংখ্যা, তারপরে অনেকগুলো সংখ্যা দিয়ে আছে, সেটা লিখে দেবেন। তারপরে আত্মীয়ের নাম, সেই 2000 সালের লিস্টে আপনার যে আত্মীয় দেওয়া আছে সেখানে আপনার যদি এখানে আপনার পিতার নাম দেওয়া থাকে, যেমন আমি এখানে দিয়েছি রাম রয়, তো এখানে লিখবেন রাম রয়। তারপর কি সম্পর্ক, এদের দুজনের কি সম্পর্ক, পিতা পুত্রের সম্পর্ক, তাহলে কি লিখবো ফাদার, কি লিখবো ফাদার। জেলা, আপনি যে জেলায় বাস করেন সেই জেলার নাম লিখে দেবেন। রাজ্যের নাম তো সবার জানা আছে ওয়েস্ট বেঙ্গল।
তারপরে বিধানসভা ক্ষেত্রের নাম, আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, আপনার কাছে যে 2002 সালের যে লিস্টটা আছে সেখানে উপরে দেখবেন বিধানসভা ক্ষেত্রের নাম, অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা তিনটেই দেওয়া আছে, ঠিক আছে। বিধানসভা ক্ষেত্রের নাম দেখবেন তিন, আমি আন্দাজে একটা লিখে দিই। তারপরে অংশ নম্বর দেখবেন উপরেই লেখা আছে যে অংশ নম্বর, ওই 2002 সালের লিস্ট অনুযায়ী আমি যে কোনো একটা সংখ্যা লিখে দিই। আর ক্রমিক সংখ্যা দেখবেন 2000 সালের লিস্টে আপনার যেখানে নাম আছে সেখানে সেই সংখ্যাটা লিখে দেবেন। ধরো আপনার 507 নম্বরে নাম আছে, ব্যাস লিখে দিলেন। এখানে সই, যদি আপনি বাড়ি থাকেন তো আপনি নিজেই সিগনেচার করে দেবেন এখানে, আর যদি না থাকেন তাহলে তার সই করে দিলেই হয়ে যাবে। ওকে, আমি যেমন লিখে দিই শ্যাম, ওকে।